হ্যালো আপুরা, হ্যালো ভাইয়ারা, আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম ড্রাবোর। এটা কি কি কাজ করবে স্পেশালভাবে এখন আমাদের এটা ময়শ্চারাইজার কাজ করে, আর এটা অ্যান্টি রিঙ্কেলের কাজ করে, হোয়াইটেনিং এর কাজ করে। অনেক সময় আমাদের স্কিন গুছায় গেছে রিঙ্কেলের কারণে, কি স্কিন অনেক ড্যামেজ হয়ে গেছে গা শীতের কারণে। সো আপনি স্কিনটা সবসময় ভালো রাখার জন্য ড্রাবো ক্রিমটা নিয়ে আসি। থার্টি ডে ভিতরে আপনারা ইনশাল্লাহ এটা ফুললি পরিবর্তন পাবেন এবং এটার কাস্টমার রিভিউ এত প্রচুর পরিমাণের ভালো এবং এটা কোনো made in Korean product. So no চিন্তা, নো টেনশন, আপনাদের জন্য নিয়ে আসলাম ড্রাবো ক্রিম। আর এটা চারটা ফ্লেভার আছে। সো কোন ফ্লেভারটা কি কি কাজ আমি সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে বলে দিব।
আচ্ছা আরিফ ভাই, আপনি এখানে যে চারটা ক্রিমটা নিয়ে এসেছেন, আমি প্রত্যেকটা কাজই বর্তমানে একটু আপনি কাস্টমারকে ডিটেলস বলে দিচ্ছি।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাবর যে ক্রিমটা, এটা আপনার ইয়াটা হ্যালোরনিক অ্যাসিড সুথিং ক্রিম। বিশেষ করে যাই যে সকল আপুদের স্কিন আপনার ড্রাই, তারপর কোনো ধরনের ময়শ্চারাইজিং নেই, স্কিনটা কোনো হার্ড একটু সফট চান, তাদের জন্য এই ক্রিমটা আপনার চমৎকার। আপনার হ্যালোরনিক অ্যাসিড আছে, সুথিং ক্রিম, স্কিনটা খুবই সফট করবে। তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন whitening and anti wrinkle, anti রিঙ্কেলেরও কাজ করবে। আর হোয়াইটেনিং যারা একটু হালকা উজ্জ্বলতা চান স্কিনে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এটা সম্পর্কে আমি আরেকটু বুঝিয়ে বলি কাস্টমারকে। এটা স্পেশালিটি কি? এটা স্পেশালিটি হলো আপনার যে এরকম সবটি ক্রিমই ময়শ্চারাইজারের কাজ করবে। সো ময়শ্চারাইজারের জন্য এবং রিঙ্কেলের জন্য, এবং আপনি যদি স্কিনটা সবসময় সফট রাখতে চান তাহলে বলবো অবশ্যই আপনারা এই কালারটা নেবেন। হ্যাঁ মাসুদ, এবার এই যে এইটা,
আর এখানে আরেকটা রেড কালারের যেটা দেখতে পাচ্ছেন আপনার হাইডা ভলিউম। আপনার অনেকের স্কিন অনেক পাতলা, বিশেষ করে যে সকল আপুদের বিভিন্ন বাজে ক্রিম ব্যবহার করার কারণে স্কিন আপনার পাতলা হয়ে গেছে, তাদের জন্য এই ক্রিমটা খুবই চমৎকার। স্কিনকে আপনার বি ফাইভ যুক্ত আপনারা দেখতে পাচ্ছেন এখানে B five hydra volume base cream. এই ক্রিমটাও খুব চমৎকার, এটাও আপনার স্কিনে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো ধরনের প্রবলেম হবে না, স্কিনও পাতলা হবে না। আর এখানে আরো দুইটা আপনার ক্রিমটা দেখতে পাচ্ছেন এখানে যে বিশেষ করে
আচ্ছা আমি এটা সম্পর্কে আরেকটু কিছু বলি মাসুদ। প্রতিটা এক একটা এটা সম্পর্কে হলো যে এটা আমাদের অনেক সময় স্কিন প্রচুর পরিমাণ সেন্সিটিভ থাকে, যে সব স্কিনে সবকিছু ব্যবহার করা যায় না, আর তারা আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আর এই জায়গায় মাসুদ খেয়াল করবো থার্টি ডে মানে তিরিশ দিনকার ভিতরে আপনি ইনশাল্লাহ এটা রেজাল্ট পাবেন। এবং প্রতিটা ক্রিমে অ্যান্টি হোয়াইটেনিং, অ্যান্টি রিঙ্কেল এবং ময়শ্চারাইজারের কাজ করে ড্রাবল, এরকম প্রতিটা ক্রিমেই সেই। আর এই যে এখন হলো এই দুইটা ক্রিম সম্পর্কে বলবো, মোটামুটি সবটি কাছাকাছি কাজ।
এখানে হ্যাঁ আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার দুইটা, একটা হলো অ্যাভোকাডো গ্রিন টি, বিশেষ করে যাদের স্কিন সেন্সিটিভ, অনেকে বলছেন যে অ্যালার্জি প্রবলেম আছে, তারাও এটা নিতে পারবেন যে অ্যাভোকাডো গ্রিন টি। আর বিশেষ করে গ্লুটাথায়ন, অনেকের স্কিন আপনার ম্যাস্তার প্রবলেমটা একটু থাকে, সে প্রবলেমটার জন্য আপনার এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু একটা ক্রিমের তিনটা কাজ, তো আপনার চারটা ক্রিম রয়েছে, একটা ক্রিমের তিনটা কাজ, আপনার এক একটা কার্যকারিতা এক এক রকম। বিশেষ করে গ্লুটাথায়ন স্নো হোয়াইট মেলানো ক্রিমটা এখানে একটা, আর হলো green green tea avocado nourishing ক্রিমটা, এটা আবার অয়েল ফ্রি। বিশেষ করে যারা একটু আপনার স্কিনে অয়েল ফ্রি ক্রিম চান তারাও এটা ব্যবহার করতে পারেন, শীতে সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না। আর যে সকল কার্যকারিতা সেটা আরিফ ভাই আপনাদেরকে বিস্তারিত আলোচনা করবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন মাসুদ তোমাকে বলে দিচ্ছি। হ্যাঁ, কাস্টমারকে বোঝার জন্য। এই যে গ্রিন টিটাকে, গ্রিন টিটা হলো আপনার স্কিনে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, দাগ আছে, কি স্পট আছে, কি স্কিনে বিভিন্ন জিনিস ব্যবহার করার পরেও আপনি এটা কাজ করতেছেন না, তারা অবশ্যই গ্রিন টিটা নেবেন। আর এটা কি গ্লুটাথায়নটা কি, এটা হলো স্পেশালিটি ভাবে হলো আমাদের স্কিনের গ্লোরিং, হোয়াইটেনিং, ব্রাইটেনিং, স্কিন সবসময় যেন সুন্দর দেখা যায়, উজ্জ্বলতা বৃদ্ধি করে, এ কারণে এটা। এবং এটি সবটুকু আপনার অবশ্যই রিঙ্কেলের কাজ করবে। আপনার স্কিনের চামড়া যেটি গুছিয়ে গেছে কি আপনাকে একটু বয়স্ক লাগতেছে, ওটা কম বোঝা যাবে, যেন আপনাকে বয়স্ক না লাগে, আপনাকে ইয়াং লুক দিবে। আর এটি সম্পূর্ণ আপনার ময়শ্চারাইজারের কাজ করবে, প্রতিটা প্রোডাক্ট ময়শ্চারাইজারের কাজ করবে। যার যেটা মনে হয় ঠিক আছে আমার জন্য এটা বেটার, আমি বলবো অবশ্যই আপনারা ওইটা নিয়ে নেবেন। এবং এর রেট কত, এই দেখেন আমরা এখানে বিক্রি করে বিক্রি প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা আমার এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য খুবই স্পেশাল ডিসকাউন্ট, সেটা হলো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা তেরোশো পঞ্চাশ টাকা রাখতেছি। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা অনেকে বলে ভাই আমরা কিভাবে নেবো, আমাদের ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুটো সেভ করলে হোয়াটসঅ্যাপে মিশে পড়বে, ওইটার মাধ্যমে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। অনেকে বলে ভাই আপনি তো আপনার শপে আসতেছে, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road season point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা, আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। আর আমাদের শপে সম্পূর্ণ মানে অনেক রকমের প্রোডাক্ট আছে, যেরকম আপনার ঘড়ি বেচি, আমরা জুয়েলারি প্রোডাক্ট বেচি, সাইডে ব্যাগ বেচি, এবং আপনারা যার যেরকম কসমেটিক্স দরকার আপনারা সব আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং একটা মানুষের বিয়ের সম্পূর্ণ বাজার আমাদের কাছে আছে সদাই। আচ্ছা, তাহলে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।